আসসালামু আলাইকুম, আমি ALOMGIR HOSSEN SAMRAT। একটি চমৎকার বিষয় নিয়ে আজকে কথা বলবো। সে কথাটি হচ্ছে মাননীয় শিক্ষা উপদেষ্টা একটি কথা বলেছে, এটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, সে নিয়ে আছে কথা। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছে, শিক্ষকদের উদ্দেশ্য নিয়ে বলেছেন একটি সেমিনারে, শিক্ষকরা যদি চাকরি করতে হয়, রাজনীতি করতে হয়, তাহলে চাকরি ছেড়ে। এগুলো শুধু আমি মনে করি যে শিক্ষকরা এমন না, আমাদের দেশে রাজনীতি পঁয়ষট্টি বছর বয়সে বেড়া রিটায়ার্ড করে আইসেছে রাজনীতি করে, রাজনীতির নেতা হইয়া। রাজনীতি কি এত সোজা? রাজনীতির অনেক মার পেচ আছে, মাঠঘাট পেরিয়ে রাজনীতিতে নেতৃত্ব দিতে হয়। রাজনীতিকে যারা ব্যবসার দোকান করে তারাই এই চাকরি থেকে রিটায়ার্ড করে হয়তো চাকরি অবস্থা দায়ী করে। সেটা শিক্ষক হোক, ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, ম্যাজিস্ট্রেট হোক, পুলিশ হোক, ইত্যাদি ইত্যাদি, যে পেশায় হোক না, রাজনীতি করতে হবে। আপনাকে শুরু থেকে রাজনীতি করতে হবে, রাজনীতির সাথে থাকতে হবে, ছাত্র জীবন থেকে রাজনীতি করতে হবে। তা না করে আপনি পঁয়ষট্টি বছর বয়সে লাজীবন্তের বয়সে এসে আপনি কি করছেন? আপনি সাবেক শিক্ষক, সাবেক ইঞ্জিনিয়ার, ডক্টর ইত্যাদি ইত্যাদি পরিচয় দিয়ে এসে একটা পদ বাগিয়ে নিয়ে বেরোন। তারা তৃণমূলে রাজনীতি করছে, সারা জীবন কষ্ট করেছে, মেধার শ্রম দিয়েছে, নির্যাতন দেড় জনের শিকার হয়েছে, তাদের মাথায় আপনি মারি মারতেছ। কেন মারতেছ? আপনি হয়তো শিক্ষক, ডক্টর এরকম একটা উপাধি বা পদবি ছিল আপনি সাবেক, এজন্য আইসা আপনাকে দল মান সম্মান বিবেচনা করে, ব্যক্তিত্ব বিবেচনা করে, সামাজিক বিবেচনা করে এটা পদ দিয়ে দিচ্ছে। একটা বলে দেবো তৃণমূলের নেতাকর্মী আছে, তাদের একটা অনেক বড় সমস্যা সম্মুখীন হতে হয়। তাই বলি, রাজনীতি যদি করতে হয় আপনি পেশা ছেড়ে দেন। ডক্টর হয়েছে, ডক্টর হয়েছে, আপনি চেম্বার করতে পারেন, আমার চেম্বার করার দরকার নেই, রাজনীতি করেন না কেন। আর যদি শিক্ষক হন, ইঞ্জিনিয়ার হন, আরো অন্যান্য পেশা, যে পেশারই হন না, রাজনীতি করতে হবে মানুষের কল্যাণ, জনকল্যাণে সে রাজনীতি হতে হবে কমপ্লিটলি। আপনি এসে একটা পেশার থেকে হুট করে রাজনীতিতে আসবেন, এটা কোনোভাবে সমুচিত না, এটা সমুচিত দেখায় না। কাজেই এই মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বক্তব্য শিক্ষকদের উদ্দেশ্যে নিয়ে, আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সহমত পোষণ করি এবং আমি মনে করি শুধু শিক্ষকদের বিষয় না, এখানে একটা চাকরিজীবী সরকারি চাকরিজীবী হোক আর আধা সরকারি হোক বেসরকারি হোক, যে পেশাই থাক না কেন, চাকরিজীবীরা রাজনীতিতে সরাসরি ইনভলভ হওয়া কোনোভাবেই উচিত না। রাজনীতি হবে যারা একেবারে মাঠ ঘাট পেরিয়ে তৃণমূল থেকে, মানে ছোটবেলার থেকে তার ইচ্ছা ছিল নেতৃত্ব দেবে, নেতা হবে, সংগ্রাম করছে, নির্যাতনের শিকারে, তাদের জন্যই রাখবে আর তাদের দিয়েই দেশের কল্যাণ করা হবে। ওই বাউতাবাজ বন্দোবস্ত চাকরিজীবীরা এসে একটা পথ নিয়ে তারা রাজনীতিটাকে নষ্ট করিতে, তারাই সবচেয়ে বেশি চাটুকার এবং মাতবার এবং দুর্নীতিবাদ হয়। কারণ তারা কলমের আগায় আগে করছে চাকরি জীবনে দুর্নীতি, এখন রাজনীতিকে নাম দিয়ে পদ নিয়ে এটা সরকারের সাথে সম্পৃক্ততা হয়ে আরো হাজার হাজার বেশি, মানে আগে যদি একশো গুণ দুর্নীতি করে, এখন করতেছে হাজার হাজার গুণ। কাজে এই চাকরিজীবীদের কোনোভাবে রাজনীতিতে ইনভলভ হওয়া উচিত না, সেটা যে চাকরি হোক। আশা করি বুঝাতে পেরেছি। আর রাজনীতি হবে মানুষের কল্যাণে, জনকল্যাণে, সেটা যে দলেরই রাজনীতি আপনি করেন না কেন, that's not matter, কিন্তু আপনাকে থাকতে হবে আপনার বিবেক বুদ্ধি যেন সচল থাকে। অচল মানুষ কখনো রাজনীতি করতে পারে না। যেমন পঁয়ষট্টি বছর লোক এসে সে লাঠি দিয়ে চলতেই পারে না, সে আবার রাজনীতি করে দেশের দুর্নীতি। এটা হচ্ছে দান্দানি কথা, এছাড়া আর কিছু না। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।